এরপরে তানিম রবিন আপনি লিখেছেন, বিবাহ তাড়াতাড়ি হওয়ার কোনো দোয়া আছে কি? বিবাহ তাড়াতাড়ি হওয়ার জন্য বিশেষ কোনো দোয়া আছে বলে আমার জানা নেই। অনেক যুবক ভাইয়েরা আসলে তারা নিজেদের চরিত্রকে হেফাজতের গুরুত্ব বুঝেছেন, কিন্তু আক্ষেপের বিষয় অনেক অভিভাবকরা এটি এখনও বুঝেননি। আমাদের যুবকরা যেখানে তাদের চরিত্রের মূল্য বুঝেছেন, তারা হারামভাবে নিজেদের চাহিদাকে মেটাতে পারেন, কিন্তু আল্লাহর ভয়ে তারা হালাল পথে থাকতে চাইছেন। কিন্তু যে সমস্ত অভিভাবকরা এটি বুঝছেন না, তারা কতটা হতভাগা, কতটা কপাল পোড়া সেটা আসলে বলে বোঝানো কঠিন। যে সমস্ত অভিভাবকের সন্তানরা বিপদগামিতার পথে চলে গেছে, তারা জানেন যে সন্তানের সুপথে থাকা এটা কত বড় নেয়ামত আল্লাহর তরফ থেকে, অথচ হতভাগা অনেক অভিভাবকরা এটি বোঝেন না। যাই হোক, বিবাহ দ্রুত করার ব্যাপারে সুনির্দিষ্ট কোনো গদবাদা দোয়া না থাকলেও আমরা সাধারণভাবে আল্লাহর কাছে অবশ্যই দোয়া করতে পারি, দোয়া কবুলের সময়গুলোতে স্পেশালি, আর সাধারণভাবে যে কোনো সময় যে আল্লাহ আপনি আমার জন্য বিবাহকে সহজ করে দিন, আমরা দোয়া করব। সেই সাথে বিবাহের জন্য আমাদের যে